আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর কেকটি ডেকোরেশন করে দেখাবো। এটি ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক, এক পাউন্ডের মধ্যে। প্রথমে আমি একটি কেক বোর্ডের মধ্যে সামান্য একটি ক্রিম লাগিয়ে প্রথম স্লাইসটি দিয়ে আমি সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। সুগার সিরাপটা আমরা সবাই কম বেশি রেডি করতে জানি। যারা জানতে চান আমি কিভাবে সুগার সিরাপটা রেডি করি তারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই জানিয়ে দিব। তারপর আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে আমি কেকের স্লাইসের উপর দিয়ে দিচ্ছি। প্লেট নাইফ দিয়ে আমি ভালো করে আমি ফিনিশিং করে নিচ্ছি। কেকের স্লাইসটা অবশ্যই আমাদেরকে সোজা করে দিতে হবে, তাতে কেকের ফিনিশিংটাও ভালো আসে। তারপর আমি দ্বিতীয় স্লাইসটা সেমভাবে করে নিয়েছি। তারপর আমি ক্রিম দিয়ে আবারও একইভাবে কাজটা করে দিচ্ছি। প্লেট নাইফ দিয়ে অবশ্যই আমাদেরকে চারিদিক দিয়ে ভালো করে ক্রিমকে লাগিয়ে ভালো করে ফিনিশিং আনার চেষ্টা করতে হবে। তারপর আমি থার্ড স্লাইসটা দিয়ে দিচ্ছি। তারপরে সেমভাবে কাজটা আবারও করে নিচ্ছি। সুগার সিরাপকে আমাদেরকে সব জায়গায় দিতে হবে, কোনো জায়গায় স্কিপ করা যাবে না। আমার কাছে মনে হয় পাইপিং ব্যাগ দিয়ে করলে কেকের ফিনিশিংটা ভালো আসে, খুব দ্রুত পাওয়া যায়, তাই আমি পাইপিং ব্যাগ দিয়ে করে থাকি। সরাসরি আমি প্লেট নাইফ দিয়ে করি না, আমি আগে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে তারপর চারিদিকে দিয়ে তারপর আমি প্লেট নাইফের সাহায্যে কাজটি করে থাকি। এখন আমি প্লেট নাইফ দিয়ে করছি। তারপর আমি একটি স্ক্র্যাপারের সাহায্যে ফিনিশিংটা করব। এই তো আমি স্ক্র্যাপারের সাহায্যে ভালো করে ফিনিশিংটা করে নিব। তারপর আমি ডিজাইনটা করে নিলাম সেমভাবে, আমি নিচেও বর্ডারটাও সেমভাবে দিচ্ছি। এটা আসলে আমাদের কোয়েশ্চেন মার্ক যেভাবে দিই আমরা সেমভাবে আমি করে নিচ্ছি। আবার খণ্ডত্ব যেভাবে আমরা করি এইভাবে আমি ডিজাইনটা করতেছিলাম। এটা একটা ফ্লাওয়ার ডিজাইন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। ডিজাইনটা আসলে খুব সহজ, আপনারা দেখে আমি কিভাবে করছি এইভাবে করলে অবশ্যই পারবেন। তারপর আমি নিচের বর্ডারটাও দিয়ে দিচ্ছি সেম ভাবে। তারপর আমি উপরে কিছু ফ্লাওয়ার করে দিব, এর জন্য আমি স্টার নজেল ইউজ করব। তার পিঙ্ক কালার ক্রিম করে আমি ছোট ছোট কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি উপরে। নিচেও আমি সেম ভাবে ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি। স্টার নজেলের কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো জাস্ট একটু করে হাতটাকে ঘোরাই দিলে আমাদের খুব সুন্দর সুন্দর আমরা ফ্লাওয়ার পেয়ে যাই। ছোট ছোট হলেও ফ্লাওয়ারগুলো দেখতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে এক পাউন্ড কেকে ছোট ছোট করে ফ্লাওয়ার দিতে চাইলে আপনারা স্টার নজল ইউজ করবেন। অনেক সময় এক পাউন্ড কেকে ওয়ান এম নজল দিয়ে ফ্লাওয়ার করলে ফ্লাওয়ারগুলো কেকের চাইতে অনেক বড় হয়ে যায়, ডিজাইনটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি সবসময় স্টার নজল দিয়ে ফ্লাওয়ার করার চেষ্টা করে থাকি ছোট কেকের মধ্যে। অবশ্য আমার কেকটা এক পাউন্ড না, এটা আমার দেড় পাউন্ড কেকটা হয়েছিল। তারপর আমি অলিভ কালারের ক্রিম নিয়ে নিয়েছি, লিফ নজলের মাধ্যমে আমি বোর্ড উপরে নিচে আমি ভালো করে পাতা করে দিয়ে দিচ্ছিলাম। আমি নিচে সেম ভাবে পাইপিং ব্যাগকে ভি শেপে কেটেও আপনারা পাতাগুলো দিতে পারবেন। আমার কাছে প্রথমে আমি তো সব নজল কিনেছি, তাই আমার কাছে লিফ নজল ছিল, আমি এটা দিয়ে করে নিয়েছি। আপনারা পাইপিং ব্যাগকে ভি শেপে কেটেও লিফ করে নিতে পারবেন, এটার জন্য নজল কেনার আমার মনে হয় প্রয়োজন পড়ে না। তারপর আমি গোল্ডেন সুগার বল দিয়ে দিলাম। এখানে আমি হোয়াইট কালার সুগার বলও অ্যাড করে দিচ্ছি। সুগার বল দেওয়ার পর কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়, কেকটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে আমার কাছে। এটা আমি কখনো স্কিপ করি না। এই ডিজাইনটাতে সুগার বল ছিলই না, এটা আমি এগুলো সব আমি নিচ থেকে দিচ্ছি। আমার কাছে এই পার্টটা না করলে ভালোই লাগে না। তারপর আমি গোল্ডেন লিফটা দিয়ে দিচ্ছি, এটা আমার কাছে আমার ফেভারিট একটা ডেকোরেশনের জিনিস, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এই গোল্ডেন লিফটা দিলে আমার কেকটা আরো আকর্ষণীয় মনে হয়, আমি তাই নিচেও দিয়ে দিলাম কিছু গোল্ডেন লিফ। এই তো আমার কেকটা রেডি এখন সম্পূর্ণভাবে ডেলিভারির জন্য। আশা করছি সবার কাছে আমার এই কেক ডিজাইনটি ভালো লেগেছে। এটি অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল। ডিজাইনটি আপনারা চাইলে বাসায় করতে পারবেন, অত্যন্ত সহজ একটা ডিজাইন। ডিজাইনটি অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে, তাই আমি ডিজাইনটি করার চেষ্টা করেছি। আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।